ওয়াও, আনকাট সেন্সর সার্টিফিকেট পেল তাণ্ডব সিনেমা। Shakib Khan এর সব সিনেমা নিয়েই কিন্তু এই সেন্সরে একটা কাহিনী হয়। বরবাদের সময়ও হয়েছিল, কিন্তু এবার তাণ্ডবের সময় বলতে গেলে কোনো কাহিনী হয় নাই। এই বিষয়টা ভালো লাগছে, খুব সুন্দরভাবে কোনো প্রকার নাটক বাদ দিয়া, কোনো প্রকার কাটিন ছাড়া সেন্সর সার্টিফিকেটটা দিয়া দিছে। এখন তাণ্ডব মুক্তি পেতে আর কোনো বাধা নেই, ট্রেইলার টিজার আসতে আর কোনো বাধা নেই। এখন শুধু তাণ্ডব হবে, তাণ্ডব ছাড়া কোনো কথা হবে না। রোজার ঈদে যেমন সব বরবাদ হয়েছে, এই কোরবানির ঈদে গরুর মাংস খেয়ে শুধু তাণ্ডব হবে। সব তাণ্ডবের মতো উড়ে যাব, তুফানের মতো সব বাতাসের সাথে মিশা যাব। সেন্সর সার্টিফিকেট যেহেতু পাইয়া গেছে, এখন সেন্সর সার্টিফিকেট যেহেতু পাইয়া গেছে, এখন সব কিছুই হবে। তো এখন সবাই তাণ্ডব নিয়ে কথা বলেন। আপনার আশেপাশে ভাই বেড়াদার, বন্ধু বান্ধব, তাদেরকে নিয়ে তাণ্ডব সিনেমা দেখার জন্যে প্রস্তুতি নেন। পারলে আগে থেকেই টিকিট কেটে রাখেন, টিকিট পাইবেন না, দশ পনেরো দিন পর্যন্ত কোনো টিকিটই পাওয়া যাবে না। এই জন্যে আগে থেকেই টিকিট কেটে রাখেন যদি তাণ্ডব সিনেমাটা প্রথম দিক দিয়ে দেখতে চান। তো ধন্যবাদ সকলকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্যে। যদি এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন, প্লিজ প্লিজ এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।